আমরা মুসলমান এমন জাতি, ইসলামে যেটা শান্তি এটা মেনে নিতে রাজি, কিন্তু যেটা কষ্ট এটা আমরা মানতে রাজি নই। খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নাত, এটা আমরা ঠিকই পালন করি, কিন্তু এটা আমরা খুশিতে পালন করি। কিন্তু ইসলামের জন্য জেহাদ করা, জান দেয়া, মান দেয়া, এটা আমরা কখনোই গ্রহণ করতে চাই না। আমরা যদি জেহাদের কথা বলা হয়, ইসলাম নিয়ে প্রচার করতে গিয়ে যদি আঘাত আসার সম্ভাবনা থাকে, আমরা মসজিদের কোণে বসে থেকে হুয়াল হাইয়ুল কাইয়ুম বলে জিকির করে কাটাইয়ে দিই। আমরা অজুহাত খুঁজি, কিন্তু জানো না মুসলমান, নামাজের সময় আল্লাহ পাক নামাজের কথা বলেছেন, তখন তোমার নামাজ পড়তে হবে। আর যখন দিন প্রতিষ্ঠা করার জন্য তোমাকে বলা হবে, তখন দিন প্রতিষ্ঠাতা করার জন্য তোমাকে রক্ত দেওয়া লাগতে পারে, অর্থ দেওয়া লাগতে পারে। তখন তুমি মসজিদে গেলে আল্লাহ পাক ও ইবাদত কবুল করবে না। আল্লাহ পাক মুখেরটা নেয় না, আল্লাহ তাআলা অন্তরেরটা নেয়। আফিয়া সিদ্দিকার নাম আপনারা শুনেছেন নিশ্চয়ই। পাকিস্তানে একজন নারী হাফিজা, তাকে আমেরিকায় নিয়ে গিয়েছিল আর তাকে কারারুদ্ধ করা হয়েছিল। তাকে তার সামনে কোরআন শরীফের পৃষ্ঠা ফেলে দিয়ে তাকে উলঙ্গ করে বলেছিল যে কোরআনের উপর দিয়ে পা দিয়ে তুমি তোমার বস্ত্র নিয়ে পরিধান করো। আফিয়া সিদ্দিকা সে জীবনের মায়া ত্যাগ করে আল্লাহ রব্বুল আলামিনের দিনকে প্রতিষ্ঠিত করার জন্য কত কষ্ট করেছে এবং তাকে এমন নির্যাতন করেছে, তাকে ধর্ষণ করেছে, দিনের পর দিন 23টি বছর তাকে কারাগারে রেখেছিল। কো একবার তো বলেনি যে আমি এগুলো বাদ দিয়ে দিব, ইসলাম আর প্রচার করব না, দিনের কথা বলবো না, কোরআনের কথা বলবো না। এইটা বললেই তো তাকে ছেড়ে দিত, কিন্তু সে আরো মজবুত হয়েছে, ইমানওয়ালা হয়েছে। আর আমরা মুসলমান এমন জাতি, যেটা সুবিধার এইটা নিয়ে আমরা সেটা আমরা পালন করব, কিন্তু যেটা কষ্টের, আমার নবী তো যুদ্ধ করেছে, আমার নবীর দন্ত মোবারক তো শহীদ হয়েছে। কই তোমরা মুসলমান কি করেছো? শুধু সুবিধাবাদী জিন্দাবাদ হলে চলবে না। আল্লাহ রব্বুল আলামিন দিন প্রতিষ্ঠিত করার জন্য যখন যে অবস্থা, সেই পরিস্থিতি আমাদের অবশ্যই মেনে নিতে হবে, অন্যথায় এ জীবন বৃথা হয়ে যাবে।